Hello hello very good evening all my friends. আজকে চলে এসেছি, একটু দেরি হয়ে গেল, বাড়িতে একটু অসুবিধা হয়ে পড়েছে, তো সেই জন্য আমার শাশুমার দেহান্ত হয়েছে, তো এই জন্য আমার ভিডিও দিতে অনেক অনেক লেট হলো। সো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নতুন আরেকটি ভ্লগ নিয়ে, মন্দির ভ্লগ, যেটা তোমাদের খুব পছন্দের ভ্লগ। তো আজকে আমরা চলে এসেছি নতুন একটি মন্দির ভ্লগ নিয়ে। তো এই মন্দিরে মাতা কুমারীর পুজো হয়। কন্যাকুমারীতে মায়ের পুজো হয় কুমারী মাতা হিসেবে। তো সারা ভারতবর্ষে গুনে গুনে কতগুলো মন্দিরে এরকম কুমারী মায়ের পুজো হয়। তো এখানে কুমারী মায়ের পুজো হচ্ছে। তো এই মন্দিরটা কুমারী মাতার মন্দির। তো বন্ধুরা, তোমরা কি বলতে পারো এটা কোথায়? ছোট্ট একটি মন্দির, কিন্তু কি অপূর্ব কারুকার্য দেখো মায়ের মন্দিরে। যখন আমরা গেছি তখন মায়ের পুজো অর্চনা চলছে। তো আমরা সদ্য পৌঁছেছি এবং এটা সন্ধেবেলা সাতটা সাড়ে সাতটা হবে তখন। তো অপূর্ব সুন্দর মন্দিরটা দেখে দাঁড়িয়ে পড়লাম। তো এখানেই একটুখানি আমরা ভিডিওগ্রাফি করে নিলাম। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে কুমারী মাতার মন্দির? তোমরা আসতে পারো। মা এখানে খুব জাগ্রত রূপে আছেন। যা মনস্কামনা তোমরা করতে চাও সেটা করলে অবশ্যই এটা ফলদায়ক হয়। এবং মায়ের মন্দির ছোট্টর মধ্যে খুব সুন্দর সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। পুজো চলছিল তখন আমরা মায়ের প্রসাদ পেলাম। দেখো এখানে মায়ের পূজা অর্চনা চলছে। তো আমরা তারপরে চলে যাব অন্য একটি মন্দিরে। এখানে মা কালী পূজিত হচ্ছেন, সারদা মা আর রামকৃষ্ণদেব স্বয়ং বসে আছেন মায়ের পাশে। তো এটা মা কালীর কি অপূর্ব মায়ের রূপ, অপূর্ব সুন্দর মায়ের পা, পায়ের চরণ। দেখো তোমরা, মাকে পদ্মফুলের উপর আসীন করা হয়েছে। খুব সুন্দর ভিডিও আমরা একটুখানি তোমাদের দেখালাম, দেখতে থাকো তোমরা। আর আজকে চলে এসেছি প্রভু জগন্নাথের মন্দিরে। এখানে একটি আশ্রম চত্বর, ছোট্ট একটি আশ্রম প্রভু জগন্নাথের। তো এখানে ভগবানকে, নারায়ণকে, জগন্নাথ প্রভুকে পূজিত করা হয়। আমরা পুরীতে অনেকবার গেছি প্রভু জগন্নাথের কাছে, তো লোকালিটির মধ্যে যে জগন্নাথ পুজো হয়, প্রভুর পুজো হয়, সেটা আমরা জানতাম না। তো এই পুরো চত্বরটাই পুরো চত্বরটাই এই মন্দির আশ্রমের কর্তৃপক্ষের। তো এখানে ছোট্ট একটি মন্দির রয়েছে এবং প্রভু জগন্নাথ এখানে আসীন রয়েছেন। প্রভুকে এখানে পূজিত করা হয়। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিনজনকেই এখানে বিরাজমান দেখতে পাওয়া গেছে এবং তাদের এখানে পুজো খুব সুন্দরভাবে হয়। গৌরনিতাই রয়েছেন সঙ্গে। এই যে বন্ধুরা, তোমরা দেখো কি অপূর্ব সুন্দর প্রভু জগন্নাথ আর সাথে গৌরনিতাই। কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টস করে জানাও। তো আমি এই প্রবলেমের জন্য ভিডিও ছাড়তে অনেক লেট হলো, তো ধন্যবাদ। তোমরা সবাই সঙ্গে থাকো, সাথে থাকো। অবশ্যই চাইবো নতুন নতুন দেখো ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। তো এই হচ্ছে ছোট্ট একটি মন্দির। তো অনেক এরকম ছোট ছোট মন্দির আশ্রম আমরা জানি না, যেগুলোকে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করছি। তো বন্ধুরা, তোমরা আমাদের সাহায্য করো, নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত করো, কমেন্টস করো, লাইক করো। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই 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 সাবস্ক্রাইব করে নিও। তো দেখো পুরো মন্দিরের ভেতরটা সব মহাপুরুষ, ঋষি মুনি সব দিয়ে তৈরি, সাজানো হয়েছে এখানে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, সব প্রভুদের ছবি দিয়ে টাঙানো হয়েছে। তো বন্ধুরা, আজকের মতন শেষ পর্যায়ে। নেক্সট ভিডিওতে আমি আবার আসব নতুন কিছু নিয়ে, নতুন উপস্থাপনা নিয়ে। রাধে রাধে।